ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র এক গ্রাম আট পয়েন্ট রয়েছে, যেটি অ্যাডজাস্ট করা, ছোট বড় করা যাবে। একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর। ওয়ান পয়েন্ট এইট মাত্র এটার ওজন রয়েছে, যেটির প্রাইস যদি আমরা আপনাদেরকে বলি তাহলে আজকের রেট অনুযায়ী এগুলোর ভিতরে বিরান ছোট্ট ওজনের রয়েছে, একদম কম ওজনের রয়েছে এই ডিজাইনগুলো, মাত্র দুই গ্রাম দুই পয়েন্ট তিন পয়েন্টের ভিতরে। এগুলো হালকা দেখতে বড়, কিন্তু এই ডিজাইনগুলো এগুলো নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য অ্যাডজাস্ট করা রয়েছে। এগুলোর ভিতরে ছোট বড় করা যাবে। ওজনও কিন্তু একদম কম ওজন, হালকা ওজন, মাত্র দুই গ্রাম তিন পয়েন্ট চার পয়েন্টের ভিতরে এই ওজন, এগুলোর ওজন। এবং বাংলাদেশের আনার হিসাবে যদি বলি দুই গ্রাম তিন পয়েন্ট, তাহলে তিন আনা মাত্র রয়েছে এই ডিজাইনগুলোতে রিং সহকারে। খুব সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, দুটোটার ওজন কিন্তু সেম রয়েছে। এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ Gold শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিও থাম্বনেইল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই সুন্দর ডিজাইনের কিছু ব্রেসলেটের কালেকশন, বাচ্চাদের কালেকশন। এগুলা এক থেকে দশ আট দশ বছরের বাচ্চাদের জন্য এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, অ্যাডজাস্ট করা রয়েছে, ছোট বড় করা যাবে কিন্তু এই ডিজাইনগুলো খুবই খুবই সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডিজাইনগুলো দিয়ে আমরা আজকে আপনাদেরকে রেট সম্পর্কে আইডিয়া দিব এবং ডিজাইনগুলো কোনটার প্রাইস কত আসে সেটি জানাবো। বরাবর নয়, ভিডিও শুরুতে আমরা আপনাদেরকে জানিয়ে দিব আজকের gold price. আজকে সৌদি আরবে টোয়েন্টি ওয়ান ক্যারেট এক গ্রাম গোল্ডের প্রাইস হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিয়াল এবং টোয়েন্টি টু ক্যারেটের এক গ্রামের প্রাইস হচ্ছে তিনশো আটান্ন রিয়াল, যেটি গতকালকের মতোই প্রায় রয়েছে। এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন ভরির হিসাবে যদি বলি আমরা, তাহলে টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক ভরির প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার প্লাস এবং টোয়েন্টি টু ক্যারেটের এক ভরির প্রাইস আসতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস। এটি হচ্ছে একদম যেই রেটটি নর্মাল চলে সেই রেটটি। এছাড়া সব থেকে নিলে তো ইনশাআল্লাহ ডিসকাউন্ট রয়েছে। এছাড়া ডিজাইনের কারণে একটু কম বেশি হয়ে থাকে এবং গোল্ডের রেট পরিবর্তিত হয় প্রতিদিনই, সেটি আপনারা জেনে থাকবেন। এটা একটু মজবুতের ভিতরে রয়েছে, এটা দুই থেকে পাঁচ ছয় বছরের বাচ্চারা কিন্তু পড়তে পারবে। এগুলো আংটি ছাড়া তিন গ্রাম চার পয়েন্ট রয়েছে এটার ওজন। দেখছেন আপনারা প্লেনের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। এই ডিজাইনটা থ্রি পয়েন্ট ফোর রয়েছে সৌদি আরবের হিসেবে এবং বাংলাদেশের আনার হিসেবে রয়েছে ছয় চার আনা ছয় রত্তির মতো রয়েছে। এটি খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এই ডিজাইনটির প্রাইস আজকের প্রাইস অনুযায়ী প্রায় চোদ্দোশো রিয়ালের মতো আসবে এবং বাংলাদেশের টাকায় যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে প্রায় চৌচল্লিশ হাজার প্লাস আসতেছে এটার প্রাইস আজকের রেট অনুযায়ী। এরপরে এভরিওয়ান এই ডিজাইনটিতে রয়েছে, ডিজাইনটি অনেক ছোট্ট একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। নিউ বর্ন বেবি থেকে শুরু করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর। মাত্র এক গ্রাম আট পয়েন্ট রয়েছে, যেটি অ্যাডজাস্ট করা, ছোট বড় করা যাবে। একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এই ডিজাইনটা খুবই সুন্দর। ওয়ান পয়েন্ট এইট মাত্র এটার ওজন রয়েছে, যেটির প্রাইস যদি আমরা আপনাদেরকে বলি তাহলে আজকের রেট অনুযায়ী ওয়ান পয়েন্ট এইট আসতেছে আপনার সাতশো চল্লিশ রিয়ালের মতো আসতেছে এটির প্রাইস, যেটি বাংলাদেশের টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে প্রায় তেইশ হাজার প্লাস টাকা আসবে। এটা খুবই সুন্দর একটা কালেকশন। আমরা আরেকটু বেশির ভিতরে আপনাদেরকে দেখাই, সেগুলো হচ্ছে রিং সহকারে যেগুলো রয়েছে এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো রয়েছে রিং সহকারে পাঁচ গ্রাম চার গ্রামের ভিতরে, অর্থাৎ বাংলাদেশের আনার হিসাবে সাত আনা, ছয় আনা, আট আনার ভিতরে। এবং সিঙ্গেলের ভিতরে আরও একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পল, সবসময় ব্যবহার করতে পারবে বাচ্চা বাচ্চারা সাত থেকে আট বছর, দশ বছর, বারো বছরের বাচ্চাদের জন্য কিন্তু এই ডিজাইনটা চলবে। মোটামুটি বড় সাইজের রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওজন রয়েছে মাত্র দুই গ্রাম ছয় পয়েন্ট, মাত্র দুই গ্রাম ছয় পয়েন্টের এই ডিজাইনটা, যেটি বাংলাদেশের আনার হিসাবে যদি আমরা বলি তাহলে সাড়ে তিন আনা, তিন আনা পাঁচ রতি আছে এই ডিজাইনটাতে। খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এবং আজকের রেট অনুযায়ী যদি আমরা বলি তাহলে এক হাজার আশি রিয়ালের মতো আসবে এবং বাংলাদেশের টাকায় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসবে এটার প্রাইস। খুব সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এবং এটার ভিতরে রিং সহকারে যারা নিতে চান এভরিওয়ান, রিংয়ের ভিতরে রয়েছে এই যে সেম ডিজাইনটা, এটা একটু বেশি ওজন রয়েছে, এটাতে যেহেতু রিং অ্যাডজাস্ট করা আছে, এটার ওজন মাত্র তিন গ্রাম দুই পয়েন্ট। আনার হিসাবে যদি আমরা বলি তিন গ্রাম দুই পয়েন্ট, তাহলে চার আনা তিন রতির মতো রয়েছে। এবং আজকের রেট অনুযায়ী এটার প্রাইস আসবে তেরোশো পঁচিশ রিয়াল এবং বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো আসবে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এবং এটার পাশে যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু আবার আরেকটু বেশি ওজনের, এটা হচ্ছে পাঁচ গ্রামের, প্রায় সাত আনার কাছাকাছি এটির ওজন রয়েছে বাংলাদেশের আনার হিসেবে। এবং এটা যদি আমরা আজকের রেট অনুযায়ী বলি তাহলে দুই হাজার সত্তর রিয়ালের ভিতরে এই ডিজাইনটা আসবে। এই ডিজাইনগুলো কিন্তু বড় ছোটো করা যায়, সবগুলা ডিজাইন এগুলো বড় ছোটো করার মতো এখানে ইয়ে কিন্তু রয়েছে, সবগুলাতেই বড় ছোটো করার মতো ব্যবস্থা কিন্তু রয়েছে। এবং বাংলাদেশের টাকায় যদি আমরা এটাকে কনভার্ট করি বলি তাহলে প্রায় ছেষট্টি হাজার প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এভরিওয়ান এইটার আর এইটার প্রাইস কিন্তু কাছাকাছি আসবে। এটাতে রয়েছে ফাইভ পয়েন্ট টু, দুই পয়েন্ট বেশি রয়েছে, এটা ফাইভ পয়েন্ট টু, এটাও প্রায় সাত আনা থেকে একটু বেশি, আট আনা থেকে কম রয়েছে, আট আনার কাছাকাছি। এই ডিজাইনটাও ফাইভ পয়েন্ট টু, যেহেতু এটার প্রাইস আসবে এভরিওয়ান একুশশো পঞ্চাশ রিয়ালের মতো আসবে এবং বাংলাদেশি টাকা কনভার্ট করলে আটষট্টি হাজারের মতো আসবে। তেমন একটা ব্যবধান নয়, পূর্বের আর এটির কিন্তু প্রায় কাছাকাছি প্রাইসের। এবং এইগুলোর ভিতরে আরেকটু কম ওজনের রয়েছে যে একটা ডিজাইন ফোর পয়েন্ট ফাইভ রয়েছে। এটা খুবই সুন্দর একটা collection everyone, four point five এটার ওজন রয়েছে, যেটি বাংলাদেশের আনার হিসাবে যদি আমরা বলি তাহলে ছয় আনা দুই রত্তির মতো হবে এটির ওজন। এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে আঠারোশো ষাট রিয়ালের মতো এভরিওয়ান। এবং বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে উনষাট হাজার রিয়ালের মতো আসবে, টাকার মতো আসবে এই ডিজাইনটার প্রাইস। খুব খুব সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এবং এগুলোর ভিতরে এভরিওয়ান ছোট্ট ওজনের রয়েছে, একদম কম ওজনের রয়েছে এই ডিজাইনগুলো, মাত্র দুই গ্রাম দুই পয়েন্ট তিন পয়েন্টের ভিতরে। এগুলো হালকা দেখতে বড়, কিন্তু এই ডিজাইনগুলো এগুলো নিউবর্ন বেবি থেকে শুরু করে দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য অ্যাডজাস্ট করা রয়েছে। এগুলোর ভিতরে ছোট বড় করা যাবে। ওজনও কিন্তু একদম কম ওজন, হালকা ওজন, মাত্র দুই গ্রাম তিন পয়েন্ট চার পয়েন্টের ভিতরে এই ওজন, এগুলোর ওজন। এবং বাংলাদেশের আনার হিসাবে যদি বলি দুই গ্রাম তিন পয়েন্ট, তাহলে তিন আনা মাত্র রয়েছে এই ডিজাইনগুলোতে রিং সহকারে। খুব সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। দুটোটার ওজন কিন্তু সেম রয়েছে। এটাতে রয়েছে দুই গ্রাম তিন পয়েন্ট, আজকের রেট অনুযায়ী যেটির প্রাইস আসবে আটশো তিরিশ রিয়ালের মতো। এবং বাংলাদেশের টাকা যদি কনভার্ট করে বলি তাহলে প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। খুবই খুবই সুন্দর কালেকশনের একটি রিং সহকারে নিউবর্ন বেবি বাচ্চাদের জন্য অনেকে গিফটের জন্য নিয়ে থাকেন এই ডিজাইনগুলো বেশিরভাগ। খুবই সুন্দর কালেকশন এভরিওয়ান আপনারা দেখলেন। এছাড়া প্রথমে আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখিয়েছি এই ডিজাইনগুলো মূলত রিং ছাড়া অনেকে নিতে চায়, রিং ছাড়াও কিন্তু রয়েছে। এছাড়াও আমাদের শপে আরও কালেকশন রয়েছে এই ডিজাইনগুলোর ভিতরে। তো যাতে ভিডিওটি অনেক বেশি লং না হয়ে যায় সেজন্য আজকের ভিডিওর মাধ্যমে কয়েকটি ডিজাইন দিয়ে আপনাদেরকে আইডিয়া দিলাম এভরিওয়ান। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।